পরিবর্তন হয়ে গেছে ফরম্যাট। ফিফা ক্লাব বিশ্বকাপ নতুনভাবে আয়োজন করতে যাচ্ছে বিশ্ব ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা। এবার বত্রিশ দলের অংশগ্রহণে অনুষ্ঠিত হবে ক্লাব বিশ্বকাপ। একেবারে ফিফা বিশ্বকাপের মতো এক মাস জুড়েই চলবে ফিফার এই বৃহৎ টুর্নামেন্টে। ক্লাব বিশ্বকাপ অনুষ্ঠিত হতে যাচ্ছে দু হাজার পঁচিশ সালের জুন থেকে। দু হাজার পঁচিশ সালের জুনের পনেরো থেকে জুলাইয়ের তেরো পর্যন্ত চলবে ফিফা ক্লাব বিশ্বকাপ। ছয় কনফেডারেশনের বত্রিশ দলের মধ্যে হবে লড়াই। যুক্তরাষ্ট্র ফিফা ক্লাব বিশ্বকাপের আয়োজক দেশ। এগারো সিটির বারো ভেন্যুতে অনুষ্ঠিত হবে ক্লাব বিশ্বকাপের এবারের আসরটি। এর মধ্যে ক্লাব বিশ্বকাপে অংশ নেওয়ার জন্য যোগ্যতা অর্জন করা বত্রিশ দলের নাম চূড়ান্ত করেছে ফিফা। জানা গেছে, পাঁচ ডিসেম্বর অনুষ্ঠিত হবে ক্লাব বিশ্বকাপের গ্রুপ পর্বের ড্র। গত মাসে ক্লাব বিশ্বকাপের নতুন ট্রফি প্রকাশ করেছে বিশ্ব ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা ফিফা। পাঁচ ডিসেম্বর ড্রয়ের মধ্য দিয়ে জানা যাবে ক্লাব বিশ্বকাপের গ্রুপ পর্বে কে কার মুখোমুখি হচ্ছে। ক্লাব বিশ্বকাপ খেলার যোগ্যতা অর্জন করেছে ইউরোপের বড় বড় ক্লাবগুলো। Chelsea, Real Madrid, Manchester City, Bayern Munich, P S G, Inter Milan, Borussia Dortmund, Porto, Atletico Madrid, Benfica, Juventus, সালসবার্গের মতো ক্লাবগুলো খেলবে ইউরোপের প্রতিনিধি হিসাবে। দক্ষিণ আমেরিকা থেকে Palmeiras, Flamengo, Fluminense, Botafogo, River Plate, Boca Juniors আছে ক্লাব বিশ্বকাপে। এছাড়াও লিওনেল মেসির ইন্টার মায়ামিকেও দেখা যাবে ক্লাব বিশ্বকাপের এবারের আসরে। খেলবে neymar জুনিয়রের আল হিলালও।